নিখোঁজ কান্ড: বনাঞ্চলের রহস্যময় কুটিরছোট্ট পাঁচ ছেলেমেয়ের দল বনভূমির এক গোপন জায়গা খুঁজতে বের হয়। তাদের মধ্যে ঈশান সবচেয়ে সাহসী, কিন্তু এক রাতের পর সে নিখোঁজ হয়ে যায়। গ্রামের মানুষজন জঙ্গলে অনুসন্ধান করতে গেলেও ঈশানের কোনো সন্ধান পায় না। সপ্তাহ পরে তারা জঙ্গলের গভীরে এক পুরনো কুটির আবিষ্কার করে, যেখানে আশ্চর্যজনক ও অস্বাভাবিক ঘটনা ঘটছে। কুটিরের চারপাশে বাতাস ঠান্ডা, বাতাসে অদ্ভুত গন্ধ। রাতের অন্ধকারে দূর থেকে শোনা যায় ফিসফিসানি আর মৃদু আকস্মিক হারাহাসির শব্দ। কুটিরের ভেতর তারা পায় পুরনো পুঁথি আর কিছু অদ্ভুত চিহ্ন, যা অতিপ্রাকৃত এক শক্তির সাক্ষী। রাতে তাদের এক বন্ধুর সঙ্গে দেখা হয় এক আচমকা ছায়ামানের, যাকে গ্রামের কেউ চিনে না। সে জানায়, কুটিরটি বহু বছর আগের এক দুষ্ট আত্মার আবাস, যে অন্ধকারের শক্তি দিয়ে গ্রামে সংকট তৈরি করে। লোকে বলে, ঈশান ওই আত্মার শিকারে পড়েছে। ছেলেরা একসাথে হয় ঈশানকে বাঁচাতে ও সেই শক্তির মোকাবিলা করতে। তারা কুটিরের রহস্য উন্মোচন করার জন্য প্রাচীন আধ্যাত্মিক উপকরণ ও গ্রামের এক বুড়ো মন্ত্রীর সাহায্য নেয়। শেষ পর্যন্ত এক রহস্যময় রাতে তারা ঈশানকে খুঁজে পায়, কিন্তু সে আগের ঈশান নয়। অতিপ্রাকৃত অতিপ্রাকৃত শক্তি তাকে নিজেদের মাঝে টেনে নিয়ে গেছে। ছেলেরা তাদের বন্ধুকে ফেরানোর জন্য আত্মত্যাগ করে ও স্বপ্নের সীমারেখায় বড় একটি যুদ্ধে লিপ্ত হয়। গল্পের শেষে বলি হয়, বনপুর ঝুঁকির মাঝে এক কালো।